নমস্কার, আমি শ্রীপর্ণা। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ছোটবেলা থেকেই বিশ্বকর্মা পুজো আমার কাছে শুধুমাত্র একটি স্কুল ছুটির দিন আর মায়ের আগমনী বার্তা হিসাবেই পরিচিত ছিল। রিসেন্টলি বিশ্বকর্মা পুজো উপলক্ষে আমি গিয়েছিলাম আমার হাজবেন্ডের অফিসে, অর্থাৎ মুর্শিদাবাদে। বিয়ের পর থেকে বিগত 6 বছর আমি রিষড়া সাবস্টেশনের বিশ্বকর্মা পুজোতেই যেতাম আর প্রতি বছর খুবই এক্সাইটেড থাকতাম এই পুজোটা নিয়ে, কারণ বিয়ের পর থেকেই ওখানে অনেক লোক যারা আমার হাজবেন্ডের কলিগ ছিল এবং তাদের ফ্যামিলি মেম্বার্সরা আসতেন, তারা আমারও পরম প্রিয় বন্ধু হয়ে উঠেছিল। তাদের সাথে দেখা হতো, খুব এনজয় করতাম দিনটা। কিন্তু এই বছর খানিক দ্বিধাগ্রস্ত ছিলাম যে অপরিচিত লোকের মধ্যে নতুন জায়গায় পুজোটা কেমন কাটবে জানি না। তবে বলতে নেই, পুজোটা আমার বেশ ভালো কেটেছে, খুব আনন্দ করেছি। পুজোর আগের দিন অর্থাৎ সোমবার আমরা ব্যারাকপুর থেকে হাজারদুয়ারি ধরে বহরমপুরে পৌঁছাই এবং সেখান থেকে 40 মিনিট বাসে করে মুর্শিদাবাদের সাবস্টেশন অর্থাৎ গোকর্ণে পৌঁছাই। পরের দিন সকালবেলা আমরা স্নান ধান করে পৌঁছে যাই ওদের অফিসে এবং সেখানেই গিয়ে আমরা প্রথমেই ব্রেকফাস্টটা কমপ্লিট করি। তারপর এদিক ওদিক ঘুরে দেখতে দেখতেই খেলা শুরু হয়, বিভিন্ন কম্পিটিশান, যেখানে বসে আঁকো প্রতিযোগিতা ছিল। আমার ছেলের সাথে সাথে আমিও কিন্তু বড়দের মধ্যে নাম দিয়েছিলাম বসে আঁকো প্রতিযোগিতায়। খুব মজা করি, সবাই হাসি মজা করতে করতে ছবি আঁকি। তারপর দুপুরবেলা খাওয়ার সময় চলে আসে এবং তখন আমরা ভোগ প্রসাদ খাই, অর্থাৎ খিচুড়ি, বেগুনি, লাবড়া, চাটনি, মিষ্টি ইত্যাদি। তারপর খাওয়া দাওয়া করে আমরা খানিকক্ষণ রেস্ট নিয়ে নিই। ততক্ষণে সন্ধ্যা হয়ে আসে আর চারিদিকে আলোর রোশনায় সেজে ওঠে পুরো গোকর্ণ সাবস্টেশন। ঢাকের আওয়াজ আর পুজোর পাশাপাশি শুরু হয় খেলার তোড়জোড়, বিভিন্ন কম্পিটিশন, যেরকম মোমবাতি প্রতিযোগিতা, টার্গেট the গোল, হাড়ি ভাঙা, বাচ্চাদের জন্য কুইজ, কাপল গেমস এক্সেট্রা।
এছাড়াও বাচ্চারা করেছিল গান, আবৃত্তি, ডান্স, বড়রাও কিন্তু গান করেছিল। খুব মজা আর আনন্দ করেছে সবাই। প্রায় রাত 10:30, 11টা অবধি কিন্তু এই প্রোগ্রাম কন্টিনিউ হতে থাকে। তারপর সব একে একে লাইন দেয় খাওয়ার জন্য, আর সবাই ডিনার কমপ্লিট করে যে যার বাড়িতে ফিরে যায়। সত্যি কথা বলতে বিগত 1.5 মাস ধরে কলকাতার যা পরিস্থিতি, তাতে পুজো বা আনন্দ, আমাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তার আনন্দই অনেকখানি ম্লান করে দিয়েছে। তা সত্ত্বেও সময়ের সাথে সাথে মানসিক জোর তো বাড়াতেই হবে এবং উৎসবের পাশাপাশি ভুলে গেলে চলবে না কোনোভাবেই যেন আমাদের প্রতিবাদ ম্লান না হয়ে যায়। যাই হোক, তারপর এখানে সবাই দেখতে পাচ্ছেন সব বাচ্চা বড় সকলে মিলে টার্গেট the গোল করার জন্য ছোটাছুটি করছে। আমার ছেলে তো টার্গেট the গোলে গোল পয়েন্ট পর্যন্ত পৌঁছে গেছে। আর এখানে আমার হাজব্যান্ড, ও খেলেছিল। সবাই খুব নাচছিল গানের তালে তালে, খুব মজা করছিলাম। অনেক দিন অনেক রাত পর্যন্ত এত লোক মিলে খুব আনন্দ করলাম, ভালো লাগলো। আর এটা আপনাদের দেখাচ্ছি পরের দিন ব্রেকফাস্টে আমি যা বানিয়েছিলাম চিড়ের পোলাও, তো সেটা আমি আর আমার ছেলে খেয়েছিলাম। মর্নিংয়ে আর আমি যাইনি অফিসে, হাজব্যান্ড ওখানেই ব্রেকফাস্ট করে। আমি স্নান টান করে রেডি হয়ে লাঞ্চের টাইমে আসি এবং সেখানে এসে আমরা লাঞ্চ করি, যার আয়োজন বীভৎস ভালো ছিল। রেশমি কাবাব, স্যালাড, সস, রাইস, ডাল, সবজি, পাবদা, তারপরে মাটন, এইসব ছিল। লাস্টে চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, পান। তারপর এখানে বিভিন্ন কম্পিটিশনের জন্য যেসব প্রাইজগুলো রাখা হয়েছিল সেগুলো ডিস্ট্রিবিউশন করা হবে, তবে সেটা বিকেলে করার আয়োজন করা হয়েছিল। কিন্তু যেহেতু আমার বিকেলে 5টার সময় ট্রেন ছিল আর আমার ছেলে থার্ড হয়েছিল বসে আঁকো প্রতিযোগিতায়, তো ওকে প্রাইজটা দিয়ে দেওয়ার কথা বলা হয়। যেহেতু ও ছোটো তাই ওর প্রাইজটা দিয়ে দেওয়া হয়। আর হ্যাঁ, আমিও কিন্তু থার্ড হয়েছিলাম, ওই যে দেখলে স্কেচ ড্রয়িংটা, ওটাই আমি করেছিলাম। যাই হোক, তো আমরা তো 4টে নাগাদ বেরিয়ে আসি, কিন্তু এখানে সিঁদুর খেলা, বিসর্জন এগুলো সব হয়েছিল, তো তারই কিছু ছবি আপনাদের সাথেও শেয়ার করলাম।
তো এখানে আমরা রওনা দিয়ে দিই, আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর কাশবন। তো আমার ছেলে এখানে একটা স্ট্রবেরি আইসক্রিম কিনেছিল, তো সেটাই আপনাদের দেখাচ্ছিল। আর বাবুর আবার তর সয়নি, আগে ভাগেই সে গিফট স্টেশনেই খুলে নেয়। তো খুব সুন্দর একটা মিকি মাউস বক্স ও পেয়েছিল। তো যাই হোক, আমরা এইভাবে ট্রেনে করে তারপর বাড়ি চলে আসি। আস্তে আস্তে 9টা বেজে যায়। তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। জানাবেন আমার এই ব্লগটা আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thanks for watching. Bye.